প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মির্জা ফখরুল সাহেব কালকে একটি জনসভায় কি বলছে সেই বিষয়ে আজকে আলোচনা কিছু করব। মির্জা ফখরুল সাহেব সেখানে বলছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সকল মামলা আমরা তুলে দেব, আমরা মিলেমিশে রাজনীতি করতে চাই, প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না। এই ধরনের কথা তিনি বলছেন। অর্থাৎ আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি কিছু সফট কথা বলছেন, কিন্তু তার এই সফট কথার ভিতরে প্রতিহিংসার রাজনীতি করতে চাই না এই কথাটা মোটামুটি মানানসই, তার যে যুক্তি পরবর্তীতে সেই অনুযায়ী। কিন্তু প্রিয় দর্শক, তিনি যে কথাটা বলছেন যে মামলা তুলে নিমো, সব মামলা তুলে নিমো, এই কথাটা আসলে কতটুকু যৌক্তিক? অর্থাৎ তিনি যেভাবেই বলেন না কেন, তিনি বলছেন যে হয়রানিমূলক মামলা তুলে নিমো, পরবর্তীতে এটা ব্যাখ্যা কইরা হয়রানিমূলক মামলার ব্যাপারে নাকি তিনি বলছেন। তো প্রিয় দর্শক, আমি প্রশ্ন রাখতে চাই, হয়রানিমূলক মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে এটা সম্ভব? আপনি বলেন। প্রায় দেড় দশক ধরে আওয়ামী লীগ দেশটা শাসন করছে এবং আওয়ামী লীগের ভিতরে শেষ পর্যন্ত কতজন ভালো লোক ছিল যে হয়রানিমূলক মামলা ভালো লোক ও ওর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে, এরকম লোক ছিল আপনার মনে হয়? এবং আওয়ামী লীগ করত কারা? আওয়ামী লীগের শাসন আমলে আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ ভালো লোক করতো, তার বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে? অর্থাৎ মির্জা ফখরুল সাহেব এই ঈদের পর আন্দোলন, ঈদের পর আন্দোলন এগুলি কইরা মির্জা ফখরুল সাহেব আসলে কি বুঝাইতে চাইছিল তখন? আর এখন দেশের পরিবর্তন, যখন যখন আওয়ামী লীগ লকডাউনের ঘোষণা করছে, তখন কিছুদিন আগে আবার তিনি বলছেন যে ধানের শীষ আপনাদের পাশে থাকবে, অর্থাৎ নৌকার পাশে থাকবে। এইরকম অবস্থা আবার আজকে বললেন তিনি মামলা নিয়ে যে হয়রানি মামলা তুলে দিবেন। তিনি প্রথমে ওইখানে ভিডিও আছে যে তিনি বলছেন যে সব মামলা তুলে নিমো, সব মামলা তুলে নিমো, এই কথা কিন্তু বলছেন, এটাই বাস্তব। কিন্তু এখন আবার কথা ঘুরায় বলতেছেন যে না, আমি আসলে ওইটা বলতে চাই নাই। ওইটা বলতে চান না, আপনি পরিষ্কার ভিডিওতে কি বলছেন সেটাই তো আছে, তাই না? সেটা জনগণ দেখছে, তো এটাই বাস্তব এবং পত্রিকায় ছাপানো হয়েছে। তো সেখানে আপনি এখন যাই বলেন না কেন, হয়রানিমূলক মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আদৌ করা হয়েছে? করা হয় নাই তো, করা তো হয়ই নাই। মামলা যেগুলি হয়েছে সেগুলি তো সঠিক, তারা তো সেই অন্যায়গুলি করছে এবং সেই অনুযায়ী তাদেরকে ফাইন্ড আউট করা হইতাছে। আর আপনি মামলা তুইলা নেওয়ার কে? আপনি বলতেছেন মামলা তুইলা নিব, আপনি কে তুইলা নেওয়ার? আপনি কি আদালত না সরকার? তার মানে বোঝা গেল আপনি যদি সরকারে বসেন, তাহলে আপনি মামলা তুইলা নেওয়া কিংবা মামলা থাকবো কি থাকবো না এগুলির ব্যাপারে আপনি খবরদারি করবেন, অর্থাৎ আপনি আইনের যে প্রয়োগ সেখানে আপনি হস্তক্ষেপ করবেন, এটা বোঝা গেল, সেটা যে কারণেই হোক। কিন্তু সর আপনারা আইবেন সরকার পরিচালনা করায়, মামলা তুইলা নিব কি না নিব এটা আদালতের ব্যাপার। আপনি কি আদালতের কেউ? আপনি কেন তাইলে এই কথা প্রতিশ্রুতি দেন? দ্বিতীয়ত, মামলা তুইলা নিলে কি হইব? মামলা তুইলা নিলে এমনও হইতে পারে, এই যে বিএনপির যে বর্তমান অবস্থা, এই অবস্থা দেখে আপনার কি মনে হয়? হয় দেখবেন সঠিক মামলারেও হয়রানিমূলক মামলা বইলা তুইলা নিব, এই ইঙ্গিত আমরা দেখতে পাইতাছি। মামলা তুইলা নিলে অনেক বিচার হইব না। হয়রানিমূলক মামলার কথা বইলা সঠিক মামলাগুলিও যদি তুইলা নেওয়া হয়, বিচার তো তাইলে সঠিক হইব না, এটাই দেখা যাচ্ছে। এবং সেই হিসেবে বলি জনগণকে যে গণভোটের পথে দেখেন, আমরা কেন বলি গণভোটটা সঠিকভাবে হোক। খালি নির্বাচন কইরা কোনো রকম একটা দলকে এক বছরের মাথায় ক্ষমতায় দেওয়া বসানো এটা সঠিক সিদ্ধান্ত না। এবং তাও আবার তারা সতেরো বছর শুধু ঈদের পর আন্দোলন ঈদের পর আন্দোলন কইরা তারা তো এই পরিবর্তনের সাথে জড়িত না, এবং তারা তো পরিবর্তনের ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকায় তারা ছিল না, তাই না? তারা বলছে যে বিএনপি এই আন্দোলনের সাথে জড়িত না, এই ফখরুল সাহেব। তাহলে আর বিএনপির ভাইয়েরা আপনারা চিন্তা করেন, আপনাদেরকে পচানো হয়েছে আওয়ামী লীগকে এই করার জন্য, তার মানে আপনারা হয়রানিমূলক মামলা করছেন। সেই হিসেবে বিএনপির ভাই আপনি চিন্তা করেন যে আপনি জুলুম নির্যাতন করে আদৌ কি আপনার দ্বারা সম্ভব হয়রানিমূলক মামলা করা, নাকি আপনি নিজেই তো ধান খেতে ঘুমাইছেন? ফখরুল সাহেবের বিরুদ্ধে অনেক মামলা ছিল, তার বিরুদ্ধেই অনেক মামলা ছিল, তাহলে এখন হয়রানিমূলক মামলার নামে এইসব কথা বলার কারণ কি? সুতরাং বাকিটা আপনারা বিবেচনা করবেন যে ফখরুল সাহেবের স্ট্যান্ড কোথায় ঠিক আছে। ভোটার হিসেবে আপনি আলটিমেটলি চিন্তা করবেন যে বিএনপির ব্যাপারে আপনার কোন সিদ্ধান্ত নেওয়া উচিত। তো আজকে এই পর্যন্তই এই ইস্যুতে। আল্লাহ হাফেজ।